তারপরে প্রায় এক কোটির মতো বাড়ি আমরা তৈরি করে দিয়েছি। এই তো মাত্র দু মাসের মধ্যে আপনারা দেখলেন, ছ মাসের মধ্যে আপনারা দেখলেন তিরিশ লক্ষ, সরি বারো লক্ষ এবং কুড়ি লাখ, বত্রিশ লক্ষ ছাড়া হলো। এরপরও যদি কিছু বাকি থাকে সেটাও আমরা করে দেবো নেক্সট ফেজে। তারপর হচ্ছে রাস্তা, আমরা প্রায় দু লক্ষ কুড়ি হাজার কিলোমিটার রাস্তা আমরা নতুন করে তৈরি করেছি। জল আমরা আসার আগে মাত্র দু লক্ষ বাড়িতে পানীয় জলের ব্যবস্থা ছিল। আমাদের সময় এটা শহর আর যদি কলকাতা এবং গ্রামীণ মিলিয়ে করেন তাহলে এটা এক কোটি সাতারো সাতাশি লক্ষ সামথিং হয়ে গেছে। বাদবাকিটাও টাকা বন্ধ করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টে, যদিও বলে ওরা চল্লিশ পার্সেন্ট দেয়, কিন্তু মনে রাখবেন পিএইচই জমি আমাদের বিনা পয়সায় দিতে হয়, আমাদের টাকাও দিতে হয় সিক্সটি পার্সেন্ট সম্ভবত। তাছাড়াও আমাদের পাইপ বসানোর জন্য যত কাজ, যত নিয়ে যাওয়া সব আমাদের করতে হয় এবং মেনটেনেন্সও আমাদের করতে হয়। আলটিমেটলি টাকাটা দাঁড়ায় নাইনটি অ্যান্ড টেন, কিন্তু সেটাও তারা দিচ্ছে না, বন্ধ করে দিয়েছে। ফলে কাজ কিছুটা আটকে আছে, ওটা আমরা আস্তে আস্তে ফেজ বাই ফেজ করব। এগুলো আমার মনে হয় আমাদের ছিল চুরানব্বইটা প্রকল্প, আজকে আরও পাঁচ ছটা ডিক্লেয়ার হয়ে গেল। সুতরাং আমার মনে হয় সেঞ্চুরি হয়ে গেল, মানে সামাজিক সুরক্ষার। সুতরাং আমি খুশি যে একশো দিনের কাজও আপনারা জানেন, যেটা আমরা কর্মশ্রী উঠি আমাদের মহাত্মা গান্ধীজির যে নারেগা প্রোগ্রাম মহাত্মাজির নামই তুলে দেওয়া হয়েছিল, সেখানে আমরা শুরু করেছিলাম কর্মশ্রী। যেদিন থেকে গান্ধীজির নাম তুলে দেওয়া হয়েছে আমরা তাকে স্মরণ করবার জন্য, তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবার জন্য আমরা মহাত্মাশ্রী করেছি। সেটা আগে পঁচাত্তর দিন ছিল, এবার বাজেটে সেটা একশো দিনের হয়ে গেল এবং সেজন্য বাজেট প্রভিশন রাখা হয়েছে। শ্রমশ্রী পোর্টালেও আমাদের প্রায় একত্রিশ লক্ষ লোক দেশে ফিরে আসার পর পাঁচ হাজার টাকা করে মাসে যতদিন তারা স্বাবলম্বী না হচ্ছে এবং আমাদের এই মহাত্মাশ্রী প্রোগ্রামে আমরা তাদের কাজে লাগাচ্ছি। সুতরাং এমন কোনো জায়গা নেই, ছোটো ছোটো স্কুলের বাচ্চারা এখানে ব্যাগ পায়, বই পায়, বিনা পয়সায় স্কুল ড্রেসও পায়, মিড ডে মিল থেকে শুরু করে একেবারে স্কলারশিপ, সব কমিউনিটি, সব কাস্ট, সব ক্রিড সবার আছে। ইভেন কন্যাশ্রী যেমন এখন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ঐক্যশ্রীও সেমনি আছে। এসসি এসটিদের জন্য শিক্ষাশ্রী আছে, ওবিসিদের জন্য মেধাশ্রী আছে, জেনারেল কাস্টদের জন্য Swami Vivekananda merit cum scholarship আছে। তাছাড়াও মনে রাখবেন ওবিসি রিজার্ভেশনও যখন হয়েছিল এডুকেশনের সতেরো পার্সেন্ট, তার মধ্যে অনেক হিন্দুও আছে, কিন্তু আমরা সেই টাকাটা এক্সট্রা দিই। আমরা যাতে হিন্দুদের, বিশেষ করে যারা জেনারেল কাস্ট, হিন্দু বলে নয় জেনারেল কাস্ট, তারা যাতে সাফার না করে সেজন্য তাদের টাকাটা কিন্তু এক্সট্রা দেওয়া হয়, সতেরো পার্সেন্টের টাকাটা, মানে এডুকেশনে যে স্কলারশিপ বাবদ। সুতরাং এইভাবে আমাদের অজস্র স্কিম, আমাদের নদীবন্ধন স্কিম করা হচ্ছে এবং বিশেষ করে মুর্শিদাবাদ, মালদার গঙ্গা ভাবং ভাঙন, এর তো কোনো বিকল্প আমরা খুঁজে পাচ্ছি না।
সেই জন্য আমরা আন্তর্জাতিক এবং জাতীয় লেভেলে আমরা একটা সার্ভে করে একটা পার্মানেন্ট সলিউশন কি করা যায়, কারণ নদীর তো গতিপথ কখন কোথায় যায় আর কোথাও কখন ভাঙে কারো হাতে নেই। তারপরে ডিভিসির নন কোঅপারেশন, একটাও ড্রেজিং হয় না, না ডিভিসি, না মাইথন, না পাঞ্চেত, এগুলো কিচ্ছু হয় না। ফলে প্রতি বছর বন্যায় ভাসতে হয়। আমরা লোয়ার দামোদর বেসিন প্রকল্প যেমন একটা করছি, তাতে অনেক ছোট ছোট কাজ যেমন হচ্ছে, তেমনি আমরা আমরা পুকুর কেটেছি প্রায় সাড়ে পাঁচ লক্ষের ওপর হবে নিশ্চয়ই, জল ভরো জল ধরো। সেই পুকুর কাটার ফলে একদিকে মাছের চাষ হচ্ছে, আর একদিকে জল ভরো জল ধরোর মধ্যে আমাদের জলটা সঞ্চিত হচ্ছে, যেটা চাষের কাজে ব্যবহৃত হয়, খরায় ব্যবহৃত হয়। এছাড়াও আমরা পাঁচশোটা চেক ড্যাম করে দিয়েছি, যে চেক ড্যামগুলোতে জল সঞ্চিত থাকে। এই রকমভাবে আমরা নদী বন্ধনের একটা প্রকল্প নিয়েছি, যে নদী বন্ধনটাকে কিভাবে পরস্পর বন্ধন করে আর একটু বেশি করে আর মানবিক এবং সামাজিক।